আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
একটা ফুল নেব।
আমার চ্যানেলটি আপনারা সকলে যারাই দেখতেছেন তারা সকলে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকে যেখানে ভ্রমণের জন্য এসেছি সেই জায়গাটি মনোমুগ্ধকর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা।
টিস্যু বক্স,
এখানে আমরা যা মনে চায় তাই সব কিছু কিনতে পারবো আলহামদুলিল্লাহ।
ওই যেগুলা
এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার জন্য।
না,
এই স্থানটি বাগেরহাট, আমরা ষাট গম্বুজ বলি অথবা মাজার বলি, আমরা যে যাহাই বলি না কেন, এখানে এমন একটা দৃশ্য এবং এটি যেখানে আল্লাহর বান্দা শুয়ে আছেন তার পাশেই দোকানগুলা।
ফুল লাগবে একটা। অনেক সুন্দর সাজানো,
এখানে অনেক সুন্দর দৃশ্য।
লোকজন কোথায় গেল?
আপনাদের এখানে যাদের আসার ইচ্ছুক তারা অবশ্যই এসে একটু ঘুরে যাবেন এবং আপনাদের যাহা কিছু কেনার প্রয়োজন আছে এখান থেকে অবশ্যই নিয়ে যাবেন। আপনাদের মনে যা হিসাবে আপনারা এখান থেকে তাই নিতে পারবেন। তবে এখানে এমন একটি জায়গা, ভ্রমণের করার জন্য সুন্দর একটি জায়গা এবং আরবি এখানে অনেক হাতের লেখা আছে এবং এই যে আমরা দেখতে পারতেছি যে এখানে টিস্যু দানি যেগুলো বলা হয় অথবা সুন্দর সুন্দর ফুল, এই যে প্লাস্টিক জাতীয় যে ফুলগুলা এবং কাঠের যে জিনিসপত্র আছে আমরা এখান থেকে নিতে পারবো।
ফুল এটার দাম পাবো কত ভাই?
এখানে আমরা যারাই আসব এখান থেকে নিতে পারবো।
হয় না।
এবং আয়না দেখতে পারছি, অনেক সুন্দর সুন্দর আয়না এবং ছোট ছোট পুতুল, অনেক সুন্দর এই যে চুড়ি রাখার জন্য এবং এই যে আরবি হাতের লেখা কত সুন্দর সুন্দর আয়াতুল কুরসি অথবা আর রহমান সূরা, এর অনেক সুন্দর সুন্দর সিনারি আছে।
আসসালামু আলাইকুম। ফুলের আমরা এগুলো দাম পাবো কত? এই যে এগুলো প্রতি পিস 100। হয় না, এটা তো নেই দোকানদার সাহেব।
আমরা এখানে এসে ঘুরে যাব। এখানে আমাদের যাদের ইচ্ছুক অবশ্যই আসব এবং তসবি দানা পাওয়া যায় এবং এখানে প্লাস্টিকের যে বাচ্চাদের ছোট ছোট খেলনা জাতীয় যে জিনিসগুলো আছে আমরা এখান থেকে নিতে পারবো এবং ব্যাগও এখানে পাওয়া যায়, এখান থেকে ব্যাগ পর্যন্ত নিতে পারবো। এখানে মার্কেট করার জন্য এখানে প্রায় মানুষ আসে, যারা আসে একটু ঘোরাফেরা করার জন্য, বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানোর জন্য এখানে আসতে পারবো। যাদের বাচ্চা নেই তারাও আসতে পারবো এবং যাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র আছে তাদেরকেও নিয়ে আসতে পারবো।
তবে এই জায়গাটা অনেক সুন্দর এবং আমরা সকলে এই এমন একটি বান্দা এখানে ঘুমিয়ে আছে, আমরা সকলে যেন আসতে পারি এবং সময় হলে সময় নিয়ে অবশ্যই আমরা এখানে আসব, এখানে দেখে যাব।